কাসর, ঘন্টা, ঢাকের বাদ্যি, সত্যি বাঙালির আবেগের এই পুজো। পুজো মণ্ডপে আবেগের থিম, পুজোয় মেতে আট থেকে আশি। তাই এক নজরে এবার সল্টলেক এবং নিউ টাউনের কয়েকটি পুজো।
পুজোটা আমাদের একটা গ্রামের কনসেপ্ট আছে এখানে। যদিও আমরা থিম পুজো বলছি, কিন্তু পুরো গ্রামটাকে আমরা তুলে ধরেছি এখানে। যার জন্য দেখুন লাইটগুলো ওইভাবে খুব মেটালিক হ্যালোজেন লাইট নেই, একটু হলুদ আলো আছে। মূর্তির কনসেপ্টটা অন্যরকম, প্যান্ডেলের কনসেপ্টটা অন্যরকম।
চোদ্দ বছর ধরে ব্লকে পুজো হচ্ছে। এগারো বারো জন মানুষ মিলে শুরু করেছিলেন চোদ্দ বছর আগে, সেটাই বাড়তে বাড়তে আজকে এই ব্যাপ্তিতে এসেছে। এটা আমাদের কাছে একটা নৌকার কনসেপ্টে মণ্ডপ তৈরি হয়েছে, ভারত ভারতের প্রতিরূপ এই নৌকাটা।
সবাই সব থেকে বড় কথা হলো আমাদের এই মহল্লাতে আমরা সবাই একত্রিত হলাম। আমরা বিচ্ছিন্ন ছিলাম, সবাই আমরা মানে একটা পরিবারের মতো একটা ছাতের তলায় যেন এলাম পুজোর মাধ্যমে। আমরা এই দিনটার জন্য গত বছর থেকে ওয়েট করি।